সংবিধানের একশো তিরিশতম সংশোধনীর কড়া সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপার নামান্তর সোশ্যাল মিডিয়ায় পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায় ভারত থেকে গণতান্ত্রিক ব্যবস্থা চিরতরে শেষ করতে এই পদক্ষেপ বিচার ব্যবস্থার স্বাধীনতা শেষ করতেই বিল আনা হয়েছে ভারতীয় গণতন্ত্রের ওপর এটা হিটলারের মতো আক্রমণ এভাবেই সমালোচনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় अनकॉन्स्टिट्यूशनल बिल अनडेमोक्रेटिक बिल पूरा गणतंत्र को लोपाट कर देंगे और उसका हम लोग जब अमित शाह का सामने जब स्लोगान दे रहे थे उस टाइम बिट्टू एंड रिजू वो लोग हमारे दो एमपी लेडी एमपी, एक है शताब्दी राय मिताली को उनको उन दोनों को मानने के लिए आया है क्या बोल रहे हैं आप बिट्टू ले, लेडी को धक्का दिया हम लोग हमारा अंदर कोई तो कोई ना बिल फाड़ा है ठीक है तब तो उसमें क्या है हम तो स्लोगन दे रहे थे सब जमींदारी जो है टीएमसी का जो जमींदारी ले नहीं फड़ा वो कुछ नहीं बात है ये अनकॉन्स्टिट्यूशन बिल है ये बिल को हम लोग देखेंगे हम असंविधानिक बिल है वो हमारे दो एमपी को गाँव में हाथ दे देगा दे बिट्टू अभी तो कांग्रेस छोड़कर का उधर चला गया किरण रिजू में धक्का दे देगा मान लेगा See it as a completely draconian thing it is it it goes against everything and to couch it as a measure which is being taken anti-corruption is just to pull a veil across the eyes of the people because what it basically allows a government to do is to put you any it doesn't you you don't even have to be convicted you can tomorrow you can put any kind of case on a chief minister অ্যান্ড পুট হিম ইন জেল ফোর থার্টি হ্যাভ হিম অরেস্টেড ফর থার্টি ডেজ বিদাউট ইভেন্টেড দেয়ার প্লে ফর এভরিবডি টু সি সো আই থিঙ্ক দাবসলুটলি রং ইটস এন্টিন ইটস এগেন্ট আনস্টিউশন ইটস অনডেমোক্র্যাটিকচুনেট টিএমসির আমরা এমপি রা সকলে গিয়ে গণতন্ত্র রক্ষা করার জন্য আমরা স্লোগান দিচ্ছিলাম আমরা শান্তিপূর্ণভাবে স্লোগানটা দিচ্ছিলাম তো হঠাৎ করে দেখলাম যে ওনাদের যে সিট আছে রিজু রিজুজি বিট্টুজি ওনাদের যা সিট ছিল বিজেপির যা সিট যার যারা সিটে বসেছিলো সেখান থেকে আচানক ছুটে চলে আসলো একবার ওই ইলেকশন নেমে গেল প্রথমে আমাদের আবু তোয়েদারকে জোর সে ধাক্কা দিল আবু তোয়েদার ছিটকে গেল তারপর আমি সামনে ছিলাম শতাব্দী দিয়ে ছিল শরিমলাদি ছিল তো সামনে এমনভাবে সামনাসামনি যেটা বলতে লজ্জা লাগছে আমাদের বলতে লজ্জা লাগছে এমনভাবে সামনাসামনি এইভাবে সামনেতে জোরভাবে ধাক্কা দিল আর ঠিক হাতের মুভমেন্টটা ঠিক ছিল এইভাবে এইভাবে এসে এইখান এইখান দেখুন চামড়াটা পর্যন্ত তুলে নিয়েছে মানে হিংস্র জন্তু হয়ে উঠেছে যদি আমাদেরকে মেরে ধরেও যদি আমাদেরকে থামিয়ে দেওয়া যায় কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমাদেরকে যতই আঘাত করুক যতই মারুক যতই ধাক্কা দিক আমাদের কণ্ঠনালীরা কেটে নিলেও কিন্তু আমাদের প্রতিবাদের আওয়াজটাই বেরোবে